এবং আমরা বলতে চাই, আমরা একই সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনশনরত শিক্ষার্থীদের সাথেও সংহতি প্রকাশ করছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও 24 ঘন্টার উপরে অনশনরত রয়েছেন। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে তাদের প্রতিও পূর্ণ সমর্থন এবং সংহতি প্রকাশ করছি। আপনারা দেখেছেন যে কুয়েটে বিএনপিপন্থী ভিসি, সে একজন দলান্ধ ভিসি, কারণ তারই দলের ছাত্র দলের এবং স্বেচ্ছাসেবক দল সহ যুব দলের সন্ত্রাসীরা সেই ক্যাম্পাসে হামলা চালিয়েছে, কিন্তু সেই ভিসি তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ তো নেননি, প্রশাসনিক কোনো স্টেপ নেননি, বরং তিনি আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বহিষ্কার করেছেন, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন। এবং বর্তমানে এসে শিক্ষার্থীরা 24 ঘন্টার উপরে অনশনরত রয়েছে। এই ক্ষেত্রে প্রশাসনিক কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি এবং এই নির্লজ্জ ভিসি স্টেপ ডাউন করেননি। তো আমরা এই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে কুয়েটের সেই এক দফা দাবির সাথে পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং আমরাও তার ওই ভিসির পদত্যাগ চাই। একই সাথে আমরা ইন্টারিমকে বলতে চাই যে ইন্টারিম যেই শিক্ষার্থীদের রক্তের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় বসেছে, সেই শিক্ষার্থীদের রক্তের দাম এখন তাদের কাছে শূন্য হয়ে গেছে। ইন্টারিম যদি মনে করে থাকে যে শিক্ষার্থীদের এই ধরনের মানে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে এইভাবে অ্যাভয়েড করে তারা ক্ষমতায় থাকতে পারবে, তাহলে তারা চরম ভুল করছে। শিক্ষার্থীদের সাথে, শিক্ষার্থীদের ন্যায় আন্দোলনের সাথে তাদের এগিয়ে আসতে হবে এবং অতি দ্রুত শিক্ষার্থীদের এই দাবি পূরণে ইন্টারিমকে হচ্ছে যে পদক্ষেপ গ্রহণ করতে হবে। ধন্যবাদ।